নাম
আমার ফুলমতি খাতুন।
কি হয়েছে যদি একটু বলতেন।
মানে আমার ননদের ছেলে ফুটবল খেলতেছিল, ওই জায়গায় যে আমি যা বলতেছি যে আচ্ছা সূর্য তুমি করো না, এই জায়গা তিনে দুইবার বল লাগছে, তারপর আমি তখন কিছু কইছি না, তুমি তারপরও বল মারছো, মানে তারপরে ও কাছে খারাপ জঘন্যভাবে একটা বকা দিছে।
আচ্ছা,
দেওয়ার পরে তারপরে ওর আম্মুরা আবার আমার মেয়ে বলছে যে তোমার আম্মুর ফুপুর বলো তো সূর্য এসে আমরা বকাবাজি করতেছে, তুমি যা কিনে আসো। ওর আম্মু এসে নিষেধ করছে, তারপরে আবারও বল লাগছে। ওরাই কাছে সূর্য তুমি বল মারতেছো এমনি আমার ভাঙা ঘর দুয়ার, তুমি এরকম সে মানে ওখানে লাঠি ছিল, লাঠি দিয়ে আমার মারবার গেছে। পরে ওর আব্বু আবার আসে, ওর আম্মু বলছে, ওর আব্বু আবার আসে এলে আসে আমার ধরে বাটাম দিয়ে মারি থুয়ে চলে গেছে, বুঝছেন। পরে আমার কাছে দুলাভাই আর আমার মারেন না।
ও মারছে দুলা ভাই?
তারপর হ্যাঁ নুন হয় মারেছে। তারপর মারার পরে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। তারপর আমার মেয়ে আর পাশে আর একজন ছিল, সে মাথায় পানি টানি দিয়ে পরে কাছে আমার মেয়ে আবার ওর আব্বুর কাছে ফোন দিয়েছে, আব্বু আম্মুর ধরে মারছে,
কোথায় মারছে আপনার?
মারছে এই মাজার এই সাইড দিকে বাটাম দিয়ে মারছে।
কি দিয়ে মারছে?
মারার পরে আমি তারপরেও বলতেছি যে আর আমার মারেন না, তারপরেও আবার আরেকটা বাড়ি মারতে গেছে। পরে আমি তখন অজ্ঞান হয়ে পড়ে গেছি।
এ বিষয়ে থানাতে কোনো অভিযোগ করছেন কিনা?
করতে গেছিলাম, পরে বলছে হাসপাতাল থেকেই করে যে ট্রিটমেন্ট নিয়ে তারপরে এসে আমাদের সাথে যোগাযোগ করেন।
এ অভিযোগ করবেন?
হ্যাঁ করব।
আপনাকে যে মারছে আপনার নন্দের নাম কি?
শফিক
শফিক কি একাই মারে মেরে মারছে?
হ্যাঁ, ছেলের সাথে করে এসে মারছে।
ছেলের নাম কি?
সূর্য।
দুইজন মারছে আপনাকে।
হ্যাঁ, আবার ননদও মাতৃ আইছিল, মানে ঠেকা দিছে, তার নাম বন্যা। এরাই তিনজন আমার মাতৃ আইসে বসেন, আর নুন দিয়ে মারেছে।
এখন আপনি কি চান?
বিচার চাই।
নাম কি?
জান্নাতুল আক্তার মাওয়া।
তোমার মাকে কে মারধর করছে তুমি কি জানো?
হ্যাঁ, আমার জামাই।
কেন মারছে?
কেন মারছে? আমার আম্মু, আমার আম্মু কিছু বলে না, খালি খালি আমার আম্মু মারধর করেছে।
কি বিষয় নিয়ে খেলা দিল?
হ্যাঁ,
কি দিয়ে মারেছে?
বাটাম তোমার মার মাজা পর তিনটা বাড়ি মারছে, আর আমি শিক্ষা দিয়ে উঠেছি। সেটা আমি আমার রুনা খালার কাছে যাই, আমার আব্বুর কাছে ফোন দিছি।
আমি মোহাম্মদ আবার বিপ্লব হোসেন। আমি সারাদিন থাকি বাজারে। আমার ফ্যামিলিতে আমরা মোট চারজন, ছেলে মেয়ে আর আমার ফ্যামিলি। আশেপাশে আমার কোনো বাড়িঘর দর নাই। আমার একটাই মাত্র বোন। বোনের যদি আমি দাওয়াত দিই, বোন আমার দাওয়াত নেয় না, হয়তো দুলাভাই যাবে। আমার ঘরের পিছনে একটা মেহগুন বাগান, আম বাগান আছে, ওখানে আমার ভাগ্নে খেলাধুলা করতেছে। আমার ফ্যামিলি বলেছে, মুনি আব্বু না ভালো, এখানে খেলাধুলা করো না। সে কথা এখানে খেলাধুলা করবো, তোর বাপের জায়গা নাই। ওর মামিকে এই কথা বলতেছে।
অশ্লীল ভাষায় গালাগালি ওই ভাগিনা করেছে ওর মামিকে। করার পরে পরে আমার ফ্যামিলি গেছে আমার বোনের কাছে বিচার নিয়ে। আমার বোন বলেছে তুই এই বাড়িতে কি কামে আছিস, তুই হেনতে যা। এবার এই মুহূর্তে আমার বহনায় চলে আসে, এসে শুনেছে, শোনার পরে ও আমার ফ্যামিলি ওই বোনের কাছে এই কথা বলেই চলে আসে বাড়িতে। পরে দুলাভাই বাড়ি পরে আইসে, বোন আমার বাড়ির কাছে, বোন এসে আমার বাড়িতে এসে আমার ফ্যামিলির আচ্ছা মতো একা পায়ে পিটাইছে।
ফ্যামিলি বলতে আপনার স্ত্রীকে
আমার স্ত্রীকে খুব পিটানো পিটাইছে। পিটানোর পরে আমি এখন হাসপাতালে আইছি, সে এখন চিকিৎসা অবস্থায় হাসপাতালে, খোকসা হাসপাতালে অবস্থান করতেছে।
কি দিয়ে মারধর করছে?
বাটাম দিয়ে বাড়ি, বাটাম বাটাম ছিল, বাস ছিল, বাঁশ দিয়ে মাথা বা বাড়ি মারতে গেছে, হাত দিয়ে আমার ঠেকাইছে। পরে দুটো বাড়ি, তিনটে বাড়ি মারেছে মাজা যাইতে। এখন মাজা মাজা নিয়ে উঠা মেশাই করতে পারছে না, পেটের তল পেটে সিলিক পাচ্ছে, মাজাতেও সিলিক পাচ্ছে, কোনো হাঁটা চলাও করতে পারতেছে না।
এ বিষয়ে কি থানাতে কোনো অভিযোগ করেছেন?
এই বিষয় নিয়ে থানায় থানায় অভিযোগ করলাম। থানাওয়ালারা বলল আগে খোকসা হাসপাতালে চিকিৎসা নাও, তারপরে তোমার যা কথা আমরা তখন শুনবো।
অভিযোগ করেছেন না করবেন?
অভিযোগ করেছি, এখন অভিযোগ করবো খোকসা থানাতে।